আসসালামু আলাইকুম। তো দর্শক, আমি আজকে কোনো কন্টেন্ট নিয়ে আসিনি, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন। আসলে একটা কথাই বলতে চাচ্ছি এই ভিডিওতে, একটা মেয়ে হারিয়ে গেছে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন ও- ওনার বাবা, ওনার বাবা আহ, সে আচ্ছা আমার কাছে যে রিকোয়েস্ট করছে, গত কয়েকদিন ধরে আমার কাছে রিকোয়েস্ট করতেছে যে একটা যে কোনোভাবে একটু পোস্ট করে দাও, পোস্ট করে দাও। আসলে পোস্ট তো মানুষ দেখতে চায় না, আপনারা জানেন। তো আমি ভিডিও আকারে তৈরি করতেছি। আহ, মূল কথা হচ্ছে আমার স্ক্রিনে যে ছবিটা দেখতে পারতেছেন, এই মেয়েটা গত এক বছর আগে হারিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করার পরেও এই মেয়েটাকে পাওয়া যাচ্ছে না। তো যদি কেউ কোনো জায়গায় দেখে থাকেন বা কোনো জায়গায় যদি থাকে এই মেয়েটা, একটু আটকিয়ে রেখে স্ক্রিনের নাম্বারে একটু কল দিবেন। স্ক্রিনের ওপরে নাম্বার দেওয়া থাকলেও, যোগাযোগের ঠিকানা দেওয়া থাকলেও একটু কল দিবেন, এক মিনিট কথা বলবেন, আহ, যাতে এনার মেয়েকে মেয়েকে যাতে খুঁজে পায়। সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন। মেয়ের বাবার নাম সোনা মিয়া, মেয়ের নাম আখিতারা খাতুন। তো মেয়েটা বাক প্রতিবন্ধী, কথাও বলতে পারে না তেমন একটা, আবার আহ, খুঁড়ে খুঁড়ে মানে হাঁটা চলাফেরা করে, তেমন একটা হাঁটতেও পারে না। এর আগেও হারিয়ে গিয়েছিল, আহ, অনেক খোঁজাখুঁজি করার পর মেয়েটাকে পাওয়া গেছিল, আবার হারিয়ে গেছে। আপনারা একটু দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। আর স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, এটাই হলো সেই মেয়ে। আহ, এ, যদি কোনো কোনো জায়গায় পাওয়া যায়, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু যোগাযোগ করবেন। কথা বলতে বলতে একটা কথা ভুলেই গিয়েছিলাম, মেয়েটার বাড়ি গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ থানা, কোচা শহর ইউনিয়ন, আরজি শাহপুর বাজারপাড়া তার বাসা। দয়া করে সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে এই এই লোকটা তার মেয়েকে খুঁজে পায়। সবাইকে ধন্যবাদ।